হ্যালো বন্ধুরা, Riyan Sona Sucharita Vlog-এ তোমাদের সকলকে স্বাগতম। তো আজকে আবার একটা ছোট্ট করে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো আমার দিদির আজকে বৌভাত, তো বৌভাতের কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি বন্ধুরা। তোমরা ভিডিওটি স্কিপ করো না, খুব ছোট একটা ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো আমি রেডি হয়ে গেছি। এই সাজটা আমার ছিল সাজো বিয়ের দিনের সাজ, তো এটাও তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। দেখো প্রথম দিকে ভিডিওটা তুলতে পারিনি, খুব ব্যস্ত ছিলাম আর ছেলেকে নিয়ে এসেছি তো। দেখো আমরা বৌভাতে মানে ভবনে চলে এসেছি, ছেলের বাড়ি থেকে ভবন ভাড়া নিয়েছে। তো আমরা ষাট জনের মতো এসেছি এখানে। এখানে আমাদের বসতে দিয়েছে, টিফিন দিয়েছে সবাইকে। আমিও একটু তোমাদের সামনে চলে এলাম আর সবাইকে একটু তুলে নিলাম। আমরা এসে কেবল বসেছি, এখানে একটু রেস্ট নিচ্ছি। আর প্রচণ্ড বৃষ্টি ছিল জানো তো, আমরা যেই এখানে এলাম তখন দেখি বৃষ্টি, বাস থেকে আমরা নামতেই পারছিলাম না। এই দেখো আমার দিদি আর জিজু, খুব সুন্দর লাগছে। দেখো বন্ধুরা, তোমাদের কেমন লাগছে কমেন্টে জানাবে অবশ্যই। আর খুব সামনের থেকে ভিডিওটি তুলতে পারিনি, প্রচণ্ড ভিড়, যতটুকু পেরেছি তুলেছি। তো দিদিকে তো আমার কাছে খুব সুন্দর লাগছে, এত সুন্দর করে সাজিয়েছিল, খুব ভালো লাগছিল দুজনকেই। দেখো বন্ধুরা কতটা ভিড়, অনেক প্রচুর লোকজন বলেছে। বেশ মজা পেয়েছি এখানে এসে, খুব খুশি পেলাম যে দিদির বিয়েতে এসে। আর এই তিনটা দিন না খুব ভালো কাটলো জানো তো বন্ধুরা। আর এই দেখো আমার ছেলে খুব হালকা পাতলা জামা পরিয়ে এনেছি, কারণ আমার ছেলের গরম বেশি, সেই কারণে ওকে হালকা পাতলা জামা পরিয়ে এনেছি। ওর একটুতেই খুব গরম লাগে। দেখো এখানে স্টল দিয়েছিল ভুট্টার একটা মাখা, তারপরে পকোড়া, তারপরে তোমার ঠান্ডা আমের শরবত, ফুচকা, এগুলো খেয়ে নিলাম এসে। সবাই খাচ্ছিল, তো আমি ভাবলাম যে একটু আমিও খেয়ে নিই। তো পকোড়াটা খুব স্বাদ হয়েছিল আর আমের শরবতটা খুব ভালো লেগেছিল। বেশ শরীরটা ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। একটু দিদির সাথে আমি একটু ফটো তুলে নিয়ে ভিডিওটি শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিও।